হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশু হাবুর। আজকে নিয়েছি লাউ দিয়ে ডাল দিয়ে লাউ রান্না করব। ডাল লাউটাকে প্রথমে কেটে দিয়ে পরিষ্কার করে নিব। সাথে নিব 1 কাপ ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। সম্পূর্ণ উপকরণগুলি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটা ঠিক এরকম পিস করে নিয়েছি। ডালটাকেও ধুয়ে ভিজিয়ে রেখেছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিব পরিমাণ মতো পর্যাপ্ত পানি। এখন দিয়ে দিব ডাল। ডালগুলি দিয়ে দিয়েছি, এটা মুগ ডাল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি, আর দিব 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আমি 1 চামচ ব্যবহার করেছি। দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু লাউগুলি দিয়ে দিব। লাউগুলি দিয়ে দিলাম। এখন লাউগুলি নেড়েচেড়ে মিশিয়ে নেব। বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করব। এতে ডাল এবং লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডাল আর লাউটা 50% সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। আরেক চুলায় পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নেব। তেল দিয়ে দিলাম পাইপ্যানে পরিমাণ মতো।
রসুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে দিব, তাহলে আলাদা একটা ফ্লেভার এবং খেতে অসাধারণ একটা টেস্ট লাগবে। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি লাউর মধ্যে দিয়ে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি, লাউর মধ্যে ঢেলে দিচ্ছি। ডাল লাউ আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। লাউর মধ্যে ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে এবং অন্যরকম একটা ফ্লেভার আসবে। ধনিয়া পাতা কুচিটা আমি ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। আমার কিন্তু ডাল লাউ রেসিপিটা রান্না হয়ে গিয়েছে। আমি ঢেকে 2 মিনিট চুলায় রেখে দিব। চুলাটা কিন্তু অফ করে চুলার মধ্যে 2 মিনিট বসিয়ে রেখেছিলাম। এখন আমি ডাল লাউটা নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর। যারা লাউ পছন্দ করে এভাবে করে মুগ ডাল দিয়ে রান্না করে খেতে পারো, খুবই মজা লাগে খেতে, অসাধারণ একটা স্বাদ। আর এই ঠান্ডার মধ্যে লাউ তো অনেক মজাদার একটি সবজি, খেতে খুবই ভালো লাগে। লাউটা সব কিছুর সাথে মানায়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানে please like, comment O share করে দিবে। আল্লাহ।